গাছে প্রচুর ফুল, অনেক ফুল ফুটলে মনটা বড় ভালো লাগে। তো এই ফুল কিভাবে ফুটলো সেই রহস্যটা তো জানতেই হবে। সেই রহস্যটা জানার জন্য Hobby Of Sulekha তোমাদের আজকে একটা সুন্দর টিপস দিতে চলেছে। তো চলো সাথে থাকো। নমস্কার, হবি অফ সুলেখাই প্রত্যেক দর্শককে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা যে যার নিজের বাগান সুন্দর করে আবারও পরিচর্যা করতে শুরু করে দিয়েছে। কারণ যা গ্রীষ্মের দাবদাহ চলছিল বা এখনও চলছে, তাতে আমাদের এই ফুলগুলোকে রক্ষা করতে হবে। কি করলে ফুল বেশি আসবে সেই চেষ্টা করতে হবে, কি করলে কুঁড়ি আটকাবো সেই চেষ্টা করতে হবে, কি করলে পাতাগুলো আমরা রক্ষা করব সেই চেষ্টা করতে হবে। তার জন্য দেখো চলে এসেছি ঠিক সন্ধ্যার আগে। সন্ধ্যার আগে কেন এসেছি জানো? কারণ আছে, নিশ্চয়ই কারণ আছে। কারণটা হচ্ছে, আগে বলে নিই যে আমি এটা কি দিচ্ছি। এটা দিচ্ছি 1 লিটার জলে 2 মিলি লিটার কাকা। কাকাটা কি না, কাকাটা হচ্ছে ইনসেকটিসাইড, কীটনাশক। কীট কাকে বলে, পতঙ্গ কাকে বলে? কীট হচ্ছে যাদের ডানা নেই, লম্বা দেহ, তারা হচ্ছে কীট। আর যাদের ডানা আছে তাদের পতঙ্গ। দিনের বেলায় আমরা দেখেছি প্রজাপতি এসে ফুলের মিষ্টি রস খায়। তারা মিষ্টি রস খায়, তাদের অজান্তে আমাদের ফুল থেকে ফল হয়ে যায়, সুতরাং বীজ হয়। এটা তো একটা উপকার। কিন্তু ঠিক সন্ধ্যের আগে এই কীটগুলো কি করে না, আমাদের সুন্দর সুন্দর এই বাগান সাজানোর ফুল গাছগুলোর কচি পাতাগুলো খেয়ে তার রসটাকে সেবন করে, তাদের খাদ্য হিসেবে গ্রহণ করে। ঠিক আছে, প্রকৃতির নিয়মে তারা খাবে, সব ঠিক আছে, কিন্তু সেখানে আমাদের যে ক্ষতি হচ্ছে, আমাদের গাছগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্যই আমরা কি করব, ঠিক সন্ধ্যের আগে প্রত্যেক 15 দিন অন্তর কাকা স্প্রে করব। দর্শক বন্ধু, আমার এই বাগানে দৈত্যাকার লণ্ঠন জবা, হ্যাঁ প্রায় 10 ফুট লণ্ঠন জবা, দেখতেই পাচ্ছ আমি হাত পাচ্ছি না, বেশ বড় হয়ে গেছে দেখো। আর এত সুন্দর দেখতে হয়েছে, সত্যি খুব সুন্দর। আমি অবাক হয়ে গেছি, কারণ এর আগে আমার দুটো লণ্ঠন জবা মারা গেছে, এটা হচ্ছে 3 নম্বর লণ্ঠন জবা।
আর এগুলোর মোটামুটি 100 টাকার ওপরে দাম। সত্যি মারা গেলে একটু কষ্ট হয়, দামটা বড় কথা না, একটা জীব মারা যায়। আর এই দুটো হচ্ছে আমার সাদা আর কাঁচা হলুদ লণ্ঠন জবা, আমি সারগাছি থেকে নিয়ে এসেছি। তো এই দেখো, প্রত্যেকটা গাছের পাতার কাছে গিয়ে আমাকে প্রথমে কি করতে হয়েছিল, সুন্দর করে এই কীটনাশকটা প্রয়োগ করতে হয়েছে। কারণ এরা কি করে, সন্ধ্যাবেলায় এরা অ্যাক্টিভ হয়, মানে সক্রিয় হয়, পাতাগুলো খায়। সেটা তো একটা পর্ব গেল, প্রথম পর্ব মিটলো। এবার দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা জবা গাছের নিচটাকে আমাদের কি করতে হবে, খুঁড়ে দিতে হবে, আলগা করে দিতে হবে, যাতে বাতাসটা সুন্দর চলাচল করে। আর আমি যে খাবারটা আজকে দিতে চলেছি খুব সহজেই যাতে মাটির নিচে চলে যায়। এটা আমার একটা অস্ত্র, এটা আমি নিজেই করেছি। এটা আমার রান্না করার হাতা, ঝান্না হাতা ভেঙে গেছে অগ্রভাগটা, তাই এটা নিয়েছি। কেন নিয়েছি জানো? এটা দুটোই কাজ করে, একটা ফুটতে সাহায্য করে আর একটা কোনো আগাছাকে দিতে সাহায্য করে। এটা একটা তরল আমি এঁকে দিলাম, কি দিলাম পরে আসছি। দেখো এবার আমার কাজ হচ্ছে, আমার এখানে 16টা জবা আছে, মানে 16টা গাছ আছে, কিন্তু জবা গাছ আছে আমার এখানে ফুল ফোটে 15 রকমের। তো প্রত্যেকটা গাছের কাছে আমি যাব এবং তাদের গোড়াগুলো আগে প্রথমেই আমি কি করব, খুঁচিয়ে দেব। প্রথমত এখানে যত আগাছা আছে দমন করা উচিত, কিন্তু আমার কোনো আগাছা নেই। আমি দেখেছি এই জবা গাছের এখানটা কোনো আগাছা হয় না, দু একটা হয় আমি তুলে ফেলে দিই। তো এইভাবে প্রত্যেকটা গাছের গোড়াগুলোকে আমাদেরকে আগে খুঁড়ে দিতে হবে। এইবার তৃতীয় পর্বে চলে এসেছি। দেখো এটা আমার একদম তরল মিশ্র সার তৈরি হচ্ছে। কিভাবে তৈরি হচ্ছে আগে দেখে নাও। আমি তরল সারটা কি করে সংগ্রহ করছি খুব অনায়াসে। এটা কিন্তু কেউ আমাকে বুদ্ধি দেয়নি, আমি নিজেই করেছি। এই পাটকাঠি দিয়ে আটকে রেখে দিই, আর যখন দরকার হয় অটোমেটিকলি ছাঁকার মতন হয়ে যায়, যেন ছেঁকে চলে আসে। হ্যাঁ, এতে কি কি দিয়েছি সেটা তো বলবো। সবজির খোসা যা যা আছে, পেঁয়াজ থেকে আলু থেকে পটল থেকে যা সবজি আমার সংসারে সব দিই। চায়ের পাতা দিই, ডিমের খোসা দিই, কলার খোসা দিই। তারপরে সবথেকে বড় কথা কি বলতো, মাছ ধোয়ার জল দিই। তারপরে হচ্ছে ভাতের ফ্যান। সব থেকে যেটা উপকার, প্রতিদিনকার আমার যে 500 চাল রান্না হয়, সেই 500 চালের যে ফ্যানটা হয় সে ফ্যানটা আমি দিয়ে দিই। তাতে কি হয়, এই তরলটাও পাওয়া যায়, আবার এটা সহজে পচেও যায়। তো প্রধানই হচ্ছে এটার এই যে তরলটা আমি আজকে তৈরি করতে চলেছি, এর প্রধান উপাদানই হচ্ছে ভাতের ফ্যান। আর একটা আছে, সেটা আমি পরে আসছি। তার সঙ্গে এই যে মিশ্র এতগুলো জিনিস আছে, পেঁয়াজের খোসা, কলার খোসা, সব রকম আছে, মানে এখানে আমরা সব রকমই পাচ্ছি অল। সে ক্যালসিয়াম বলো, পটাশিয়াম বলো, নাইট্রোজেন বলো, ফসফেট বলো, সব কিছুই আমরা এখানে পাচ্ছি, অনুখাদ্য যাকে বলে। তো এটা সম্পূর্ণ ঘরোয়া। তার জন্য এই জলটাকে আগে প্রথমে সংগ্রহ করতে হবে। এই জলটা সংগ্রহ করার পর কাজটা হবে কি, আমাদের এই জলের মধ্যেই কিন্তু সেই জিনিসটাকে ভেজাতে হবে। তো সেই জিনিসটা কি আমি পরে আসছি। দেখো এখান থেকে মাত্র, এটা আমার মাপ আছে মোটামুটি 1 লিটারের বেশি নিলাম, আর সাধারণ জল নিলাম। আর এর সঙ্গে আমি একটা জিনিস মেশাবো। এই দেখো, এটাকে বলে ব্লাড মিল্ক স্টেরামিল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনবে এবং ফুল ফুটবে এবং ফুলটাকে খুব সুন্দর ধরে রাখবে। এটাই হচ্ছে আমার কাজ। এই আমি দুই মতন আমার হাতের অল্প করে মুঠো নিয়ে দুই মুঠো নিয়ে এই 5 লিটার জলে আমি ভিজিয়ে দিলাম। এই ভিজানোটা মোটামুটি 6 দিন রাখতে হবে। 6 দিন রাখার পর এর মধ্যে একটা জিনিস মেশাবো। কি মেশাবো সেটা তো আমি বলছি। রাখার পর না, সরি ভুল বললাম, রাখার আগে এটা মেশানোর সঙ্গে সঙ্গে আমাকে একটা জিনিস মেশাতে হবে। সেটা কি সেটা দেখছি, তোমরা দেখতে থাকো। দিয়ে এটাকে আমি ভালো করে ওপর নিচ করে দিলাম। দেখো এখানে সব রকম তরল যে সারটা ছিল সেটাও পড়লো, আবার ব্লাড মিল্কটাও পড়লো। তার সঙ্গে আর একটা স্পেশাল জিনিস দিতে হবে, যদিও আমি দিয়েছি তার সত্ত্বেও ওটা দেব। তো এটা খুবই উপকারী দর্শক বন্ধু, এটা তোমরা যদি দাও তোমাদের গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে। আমার এত ফুল ফোটে, আমি পুজো খুব শান্তিতে দিই। এই দেখো এটা কি বলতো, এটা হচ্ছে ভাতের ফ্যান। ভাতের ফ্যান তো ওর মধ্যে মিশ্র সারের মধ্যে ছিল, এটাও স্পেশালি মোটামুটি 1 লিটার মতন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি দিলাম, ওই মিশ্র সারের তরল অংশটা দিলাম, আর তার সঙ্গে দিলাম ব্লাড মিল্ক, তার সঙ্গে দিলাম এই ভাতের ফ্যান। এবার আমি মাত্র 6টা দিন আমি অপেক্ষা করব। 6টা দিন অপেক্ষা করার পর আমি গাছের গোড়ায় দেবো। তো দিয়ে তো দিয়েছি, তোমাকে দেখালাম। তো প্রত্যেকটা গাছের গোড়ায় দেখো, আমার এখানে নতুন গাছও আছে, আমি শখ করে অনেক গাছ লাগিয়েছিলাম দর্শক বন্ধু, আমার 4টে গাছ মারা গেছে।
তো প্রত্যেকটা গাছের গোড়ায় গিয়ে আমাকে কি করতে হবে, একদম খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নিয়ে তবেই কিন্তু ওই জলটা দিতে হবে। ওই জলটা কীভাবে দিতে হবে, সরাসরি দিলে কিন্তু হবে না। ওই জলে তোমার 5 লিটার জলের মধ্যে মোটামুটি 1 লিটার মিশিয়ে তরল করে তবেই দিতে হবে। এইটা দাও, এটা দিলেই দেখবে তোমার জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে। দর্শক বন্ধু, আজকে ছিল এইটাই টিপস যে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারি। এটাই হবি অফ সুলেখার তরফ থেকে আজকের দর্শক বন্ধুদের জন্য একটা খুব বড় উপকারী টিপস দেওয়া হলো। এটা তোমরা ফলো করো এবং তোমাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আনো, ভীষণই ভালো লাগবে। তবে টবের থেকে গ্রাউন্ড গার্ডেনে এত সুন্দর যে ফুল গাছ হয়, সেটা আমি মোটামুটি 3 মাসের মাথায় পেয়ে গেলাম। এত সুন্দর সুন্দর গাছ হয়েছে, দেখো প্রত্যেকটা গাছের কাছে আমি তোমাদের নিয়ে যাব। দেখো কি সুন্দর। খুব একটা পরিচর্যা আমি করতে পারি না দর্শক বন্ধু, আমি ভীষণ কাজের মানুষ, স্কুল, টিউশন, সংসার, বাগান সব কিছু হিমশিম। সব থেকে বড় কথা ছোট্ট নাতি, তাকেও দেখতে হয়। সব কিছু নিয়ে আমার আর বাগান মনের মতন করতে পারছি না। কিন্তু এই যে জীবগুলো আমাকে এত সুন্দর আনন্দ দিচ্ছে, এটা আমার কাছে বড় পাওনা। কারণ দেখো, উপরে টবে যখন ছিল এত সুন্দর আমি গাছ করতে পারিনি। আমার প্রতিটা জবা গাছের পাতা এত সুন্দর বলতে নাই কোনো কীটে আক্রমণ করতে পারেনি এবং নষ্টও করতে পারেনি, খুব কমই আছে। আমি ওপরে থাকতে কত নিম পাতার জল ফুটিয়ে দিয়েছি, কিন্তু নিচে দিতে পারছি না। তার জন্য বলবো এই সপ্তাহে না দিলেও 15 দিন অন্তর এই কাকাটা প্রয়োগ করুন। আর যদি কেউ কিনতে না চান তাহলে দর্শক বন্ধু, বাড়িতে তো নিম পাতা থাকে, সেই নিম পাতাটা বয়েল করতে হবে, মানে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সবুজ জলটা বের করে নিয়ে তার মধ্যে একটু হলুদের গুঁড়ো মিশিয়ে দিয়ে স্প্রে করো, ব্যাস হয়ে গেল। এইটা করবে অবশ্যই সন্ধ্যার দিকে, সকালবেলায় বা দুপুরবেলায় করবে না। এই কাজটা একান্ত সন্ধ্যার দিকে করতে হবে, কারণ কীটগুলো সন্ধ্যার দিকে বেশি সক্রিয় হয়। চলে এসেছি খুব কাছে জবা ফুলের। দেখো জবা ফুল গাছের বলতে নাই অগ্রভাগগুলো কত কুড়ি এসেছে, কত কুড়ি এসেছে।
এক একটা জবা এক এক ধরনের, সাদা আছে, লালই কত ধরনের আছে, গোলাপি আছে, রানী কালার আছে, বিস্কিট কালারের আছে, কমলা কালারের আছে, হলুদ কালারের আছে, হলুদ কমলা মেশানো আছে, সব রকম আছে। এত সুন্দর সুন্দর গাছ। আমি একদিকটা পুরো জবা করেছি, কারণ যেদিকে জবা আছে সেদিকে বেলি নেই, অপর দিকটায় বেলি টগর আছে, আর এক দিকটায় আছে নীল ঘন্ট আছে বা অনেক ধরনের ফুল আছে। একে একে সব দর্শক বন্ধু তোমাদের দেখাবো। এই নতুন বাগানের দৈত্যাকার ঘন্টা জবা সত্যি অসাধারণ হয়েছে। এত বড় সামলানো কঠিন, একে এবার আমাকে আলাদা করে ব্যবস্থা করতে হবে, বেঁধে দিতে হবে। আর এই গাছগুলো খুব সুন্দর, অনেক অনেক কুড়ি আছে, দেখো পাতাগুলো দেখো খুব সুন্দর, ভীষণই সুন্দর। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha র ভিডিওগুলো কেমন লাগছে জানাবে। আবারও ফিরে আসবো নেক্সট ভিডিওতে, দেখা হবে। আজ আসি।